আপনারা কি জানেন শিলচর শহরের নামকরণ কি করে হলো? শিলচর আসামের দ্বিতীয় বৃহত্তম শহর। ইহা চা পাতা, ধান এবং অন্যান্য কৃষিজ সম্পদের একটি ব্যবসায়িক কেন্দ্র। আপনারা শুনে আশ্চর্যান্বিত হবেন যে কাছাড়ের পূর্ণ ঐতিহাসিক দলিলপত্র দেখে বোঝা যায় তারাপুর, অম্বিকাপুর, কনকপুর এবং রংপুর এই জায়গাগুলো রাজা গোবিন্দচন্দ্রের সময়ে গ্রাম নামে সুপরিচিত ছিল। শিলচর নামকরণটি পায় ইংরেজি আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে ব্রিটিশ নাগরিক আরবি পাম্বারটনের কাছে। তারপর থেকে ব্রিটিশের সমগ্র দলিলপত্রতে সরকারিভাবে এই নামটি ব্যবহৃত হতে থাকে। তা আপনাদের অনেকের মনেই এই প্রশ্নটা আসতে পারে যে শিলচর নামটি কোত্থেকে এলো? শিল এবং চর এই দুটি শব্দ নিয়ে শিলচর। শিল মানে পাথর, চর মানে নদীর পাড়ে জায়গাগুলো। সুতরাং ভূমি এবং পাথর সমন্বয় হয়েছে শিলচর। এই শিলচর নামটি স্বীকৃতি পেল ব্রিটিশের হাত ধরে। এই ধরনের আরো বহু তথ্য জানার জন্য আমাদের চ্যানেল দৃষ্টিকোণকে ফলো করুন এবং এই ভিডিওটা শেয়ার করুন। আপনাদের মূল্যবান বক্তব্য আমাদের কমেন্টে করে জানান।